Respected teachers, respected viewers, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদ, মঙ্গল ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। তো চলুন শুরু করা যাক। বন্ধু, ভগীরথ ঘোষ মহাশয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। সেই বার্তাটা আমি নিজ মুখে শোনাবো। তিনি যা যা বলেছেন এর আগে গত ভিডিওতে তার অর্ধেকটা শুনিয়েছি। এখন আমি তার পুরোটা পরে শোনাবো, তার কপি আছে, ভিডিও আছে। এখন আমি তার জিনিসটা তিনি কী বলতে যাচ্ছেন, কী সমস্যা, ভাতা বৃদ্ধি হবে কি না বা কবে হবে, সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলবো বন্ধু, মাইসেলফ ইদ্রিস আলী শেখ, মরণাপন্ন একজন রোগী। আমার সম্বন্ধে কয়েকটি কথা বলে নিই, তারপরে ভগীরথ ঘোষের কথা বলবো। ধৈর্য ধরে সমস্ত ভিডিওটি কাটছাট না করে শুনবেন সম্পূর্ণটা, এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপে যেখানে যেখানে আপনারা যুক্ত আছেন, দয়া করে বিনতি করছি, অনুরোধ করছি, সমস্ত গ্রুপে শেয়ার করবেন। বন্ধু, মাইসেলফ ইদ্রিস আলী শেখ জীবন সংকটের মধ্যে রয়েছে, মানে চরম ঝুঁকির মধ্যে রয়েছে। এত অসুবিধা, এত সমস্যা যে বেঁচে থাকতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে আত্মহত্যা করে বেঁচে যাই। এরকম সমস্যা নিয়ে বাঁচা যায় না, মানে পুরো লাইফটাই হেল হয়ে গেছে। আমার দু চোখের সমস্যা, দু চোখ 50% নষ্ট হয়ে গেছে, দু চোখ। আমার ব্রেন স্ট্রোক হয়েছে দুবার, আমার ডান সাইডে প্যারালাইজ, আমার মাথায় রক্ত জমাট হয়েছে, মাথায় অনেকটা পরিমাণ রক্ত জমাট হয়েছে এবং
এখন পাটার কেউ নিচ্ছে না ভাই। দিয়ে
ডান সাইডে প্যারালাইজ, বৃক্ক, কিডনি, লিভার ফাংশন অর্ধেক, মানে 50% অসুবিধা রয়েছে, 50% অকেজো হয়ে গেছে, অকেজো হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম সমস্যা রয়েছে। পা দুটো ফুলছে, পা ফোলা মানে হয় কিডনি নাই লিভার খারাপ হয়েছে,
গতবার পয়সা এখন পাইনি। হ্যাঁ,
মানে সমস্যার শেষ নেই বন্ধু। পুরো শরীরটা হচ্ছে রোগের ফ্যাক্টরি। তাই আপনাদের অনুরোধ করবো, এতগুলো রোগ দিয়ে বাঁচতে ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে যে কোনো সময় সুইসাইড করি। সুইসাইড যদি করে ফেলি তাহলে আমার সংসারটা ভেসে যাবে, আমি তো ভেসে গেলাম, আমি শেষ হয়ে গেলাম, আর আমার মা আর স্ত্রী আছে, তারাও ধ্বংসের পথে চলে যাবে। তাই রিকোয়েস্ট করছি বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে হেল্প করুন। 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 500 টাকা করে কেউ কেউ দিচ্ছেন। তো যদি 100 টাকা, 200 টাকা, 400 টাকা, 500 টাকা দেন, তাহলে এতে কেউ ফকির হবে না। আবার যদি টাকাটা রয়ে যায় তাহলেও আপনি ধনী হয়ে যাবেন না।
তো আপনার এই দানটা আমার জীবনটা বাঁচিয়ে দিতে পারে। যে আমি 500 টাকা দিতে বলছি না, আপনি 50 টাকাও দিতে পারেন। একটু ক্ষুদ্র ক্ষুদ্র দানে আমার জীবনটা বেঁচে যেতে পারে। তাই অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করুন, আমি যাতে পেয়ে যাই। আমার ফোনপে নাম্বার 8167293640। ফোনপে নাম্বার 8167293640। যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভাসছে মোবাইলের উপরে ভিডিও দেখার সময়, ওইটাই আমার ফোনপে নাম্বার। আর অ্যাকাউন্ট নম্বর হচ্ছে 0330010199124, 0330010199124। IFSC code হচ্ছে বড় হাতের PUNB, বড় হাতের PUNB 0033020। Account নম্বরটা আবার বলছি, IFSC code, এই ফোনপে নাম্বার 8167293640। Account number 0330010199124। আর IFSC code বড় হাতের PUNB, PUNB বড় হাতের, তারপর 0033020। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিডিওটা সমস্ত হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপে যেখানে আপনারা যুক্ত আছেন, অবশ্যই দয়া করে কৃপা করে আপনারা শেয়ার করবেন। তো বন্ধুরা চলুন, আর ক্ষুদ্র ক্ষুদ্র দানে আপনার কিছুই যে আসবে না, কিন্তু আমি বেঁচে যাব। তাই প্লিজ আপনারা প্রত্যেকে দান করবেন। এতবার বলতে হচ্ছে, এতবার চাওয়া হচ্ছে, তার কারণ আপনারা সেইভাবে সাড়া দিচ্ছেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভগীরথ ঘোষ বলছেন যে এই মুহূর্তে ভাতা বৃদ্ধির তেমন কোনো সম্ভাবনা তৈরি হয়নি, ভাতা বৃদ্ধির তেমন সম্ভাবনা তৈরি হয়নি, ভাতা বৃদ্ধি হবে কিন্তু এই মুহূর্তে নয়। ওএসডির সাথে যে একটা গুড লিঙ্ক তৈরি হয়েছিল, গুড রিলেশন ভগীরথ ঘোষের, ভগীরথ ঘোষ 6 তারিখের যে দৃষ্টি আকর্ষণ সমাবেশ হলো কলকাতায় বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের পক্ষে, তারপর থেকে ওই 6 তারিখের পর থেকে ওএসডি মহাশয় ভগীরথ ঘোষের আর ফোন ধরছে না, মানে একটা ক্যাঁচা হয়ে গেছে। আর ভগীরথ ঘোষ এটা মনে করছেন যে বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের সমাবেশের কারণেই আর ফোন ধরছেন না, অর্থাৎ একটা ব্যাড এফেক্ট পড়েছে এবং এতে কী হবে এই বিষয়ে তিনি কিছু বলতে পারছেন না। তবে তিনি চেষ্টা করছেন, আবার যাবেনও, সশরীরে তিনি উপস্থিত হবেন বিকাশ ভবনে বা কালীঘাটে, এবং সেখানে গিয়ে আবারও চেষ্টা করবেন যে কী হয়ে আছে সেগুলো জানতে, এবং যাতে আমরা বেঁচে যাই আমাদের 1/3/2024-এর যে জিও, সেই জিও অনুযায়ী ভাতা বৃদ্ধি ঘটে সেই বিষয়ে তিনি নিশ্চিত করার চেষ্টা করবেন। রবিউল ইসলাম বাবু তার কোনো আপডেট সে দেয় না। সে মাঝে মধ্যে ধূমকেতুর মধ্যে হঠাৎ করে এসে একবার ফেসবুক পোস্ট করে চলে যায়, তার কথার মধ্যে কোনো গুরুত্ব নেই। ভগীরথ ঘোষ যেটা বলছেন, ভগীরথ ঘোষ কিন্তু আজে বাজে কথা বলেন না। ভগীরথ ঘোষ ক্লিয়ার কাট কথা বলে, তিনি যেটা ঘটছে সেটাই বলছেন। বলছেন যে আর ওএসডি ফোন ধরছেন না, আর কথা হচ্ছে না, SMS দিলেও উত্তর রিপ্লাই দিচ্ছে না, এরকম একটা পজিশন রয়েছে। তবে আমি যেটা বলছি, ভাতা বৃদ্ধির জন্যে আমি ইদ্রিস আলী শেখ দুবার কালীঘাটে গিয়েছি আর একবার বিকাশ ভবনে গিয়ে দায়পত্র দিয়ে এসেছি, এই রিসেন্টলি কয়েকদিন আগে, কেন 15 দিন পার হয়নি। তো আমি মাইসেলফ ইদ্রিস আলী শেখ, আমি সুস্থ হলেই আরও বেশ বেশ কাজ করবো এবং পার্শ্ব শিক্ষকদের যাতে ভাতা বৃদ্ধি ঘটে, অর্থাৎ আমারও ভাতা বৃদ্ধি ঘটবে যদি হয়, তা আমি আপ্রাণ চেষ্টা করবো এবং হিদিয়ে দেবো। আমার কাউকে লাগবে না, আমি একা গিয়েই তোলপাড় করবো। সরকার দৃষ্টি আকর্ষণ করার জন্য যা প্রয়োজন সেটা আমি করবই করব, এতে কোনো ভুল নেই। তো বন্ধুরা, এই 2025 সালে ভাতা বৃদ্ধি করবোই, এরকমই একটা পথ করছি আমি। ভগীরথ ঘোষ, রবিউল ইসলাম, সেলিম পাইক, বয় করে বাবুরা যেটা পারছেন সেটা করুন। শামীম আক্তার বাবু, অলোক সরকার বাবু, সঞ্জয় গুহ বাবু, মনোরঞ্জন বাবুরা যা পারছেন করুন। আমি আমার মতো করে, আমি তো একটা 20 বছরের শিক্ষক, পার্শ্ব শিক্ষক, আমারও বুদ্ধি খুব একটা কাছে নাই, আমার টেকনিক জানা আছে কীভাবে ঘাড়ে ফেলতে হয়, সেই ঘাড়ে ফেলে তারপর আদায় করার চেষ্টা করবো। আপনারা সাথে থাকবেন, বুদ্ধি নিয়ে, যুক্তি নিয়ে আপনাদের সাথে দিয়েই চেষ্টা চলবে। অবশ্যই আমরা 2025 সালে ভাতা বৃদ্ধি স্টাফ ভিত্তিক 1/2024-এ স্ল্যাব অনুযায়ী করে যাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ব্যাপক হারে সমস্ত ফেসবুক আর হোয়াটসঅ্যাপ গ্রুপ শেয়ার করুন। ধন্যবাদ।